বহুত দিন পর আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি একটা নতুন রেস্টুরেন্টে খাওয়ার জন্য। নতুন বললে ভুল হবে, because এটা আমাদের জন্য নতুন আর সবার জন্য পুরাতন হয়ে গেছে। যারা যারা গেছেন এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক আগে থেকে হয়েছে। আমরা চার বোন মিলে যাচ্ছি। আর আসসালামু আলাইকুম, কথা বলছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। আমরা এখন চলে যাচ্ছি। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে সোনাগাজীতে। সোনাগাজীতে যতগুলো রেস্টুরেন্ট হয়েছে সবগুলোর খাবার আমাদের টেস্ট করা হয়ে গেছে, জাস্ট এইটা ছাড়া। এটাতে আমি এখনও পর্যন্ত যাই নাই। আজকে যেহেতু বিকালবেলা খাবারের কথা উঠছে, তো এই জন্য আমার বোন বলছিল যে ওইখানে যেহেতু আমরা খাই নাই, তো সবাই মিলে ওইখানে যাব, দেখি ওইখানে খাবার কেমন। তো সবাই অনেক এক্সাইটেড, because নতুন রেস্টুরেন্টে যাচ্ছে, এক্সাইটেড তো হওয়ারই কথা। আর আমার কাছে হচ্ছে সবচাইতে বড় কথা হচ্ছে রেস্টুরেন্ট যেমনই হোক না কেন খাবার ভালো হইতে হবে। তো যেই বাবা সেই কাজ, সবাই মিলে বেরিয়ে পড়লাম বিকালবেলা। আর আমাদের এদিকে দুপুরবেলা হালকা একটু বৃষ্টি ছিল, ওয়েদার একটু খারাপ ছিল, এই জন্য ভাবলাম যে আজকে হয়তো যাওয়া হবে না। বাট পরে দেখতেছি যে না, ওয়েদার অনেকটা মানে ভালো হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে আকাশ, এই জন্য সবাই মিলে বেরিয়ে পড়লাম। কথা বলতে বলতে চলে এলাম আমাদের লোকেশন অনুযায়ী। আর এখানে এসে দেখতে পাচ্ছি যে রেস্টুরেন্টের নাম হচ্ছে স্মার্ট ফুড। আর আগে আপনাদেরকে একটা কথা বলে দিয়েছি যে আমি অনেকজনের সামনে ভিডিও করতে পারি না, এই জন্য ঢোকার সময় আমি ভিডিওটা নিতে পারি নাই। তারপর রেস্টুরেন্টের মধ্যে ঢুকে পড়েছি আর সবাই মিলে বসে আছি। আর রেস্টুরেন্টের কথা বলতে গেলে রেস্টুরেন্টটা অনেকটা ছোট ছিল, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল। রেস্টুরেন্ট ছোট হলে কিছু হবে না, আমাদের কোনো প্রবলেম নাই, আমাদের শুধু দরকার হচ্ছে খাবারটা যাতে ভালো থাকে, এই জন্য। তো সবাই মিলে বসছি মেনু কার্ড নিয়ে, আর সবাই দেখতেছে কে কি খাবে। বেশি মানুষ গেলে যা হয় আর কি, এক একজনের এক এক রকম খাবার পছন্দ হয়েছে। সবাই সবাই পছন্দের খাবার সিলেক্ট করে হচ্ছে ওয়েটারকে অর্ডারটা দিয়ে আপু হচ্ছে মার্কেটে চলে যায়, একটু শপিং করতে যায়, because ওর কিছু কেনাকাটার ছিল, এই জন্য সে চলে যায়। আর এইদিকে হচ্ছে আমি তাদের ভিডিওটা নিচ্ছিলাম, তারা বসে কি করতেছিল আর সবাই শুধু অপেক্ষা করতেছিল কখন খাবার আসবে, কখন খাবার আসবে। ছোটদেরকে নিয়ে গেলে যা হয় আর কি। প্রায় বিশ মিনিটের মতো বসার পর হচ্ছে দেখতেছি আপুও চলে আসছে, আর সে এসে দেখাচ্ছে আমাদেরকে কি কি কিনা হয়েছে। আর এখানে হচ্ছে রাফানের জন্য হালকা কিছু জামা কিনা হয়েছে, because or regular গায়ে দেওয়ার জন্য কোনো জামা ছিল না, এই জন্য এই জামাগুলো কেনা হয়েছে। তো আপু আসার কিছুক্ষণ পর হচ্ছে আমাদের খাবারও চলে আসছে। আর এইখানে আমরা অর্ডার করছি ক্রিসপি চিকেন দুই প্লেট, দুইটা চাপ বার্গার আর হচ্ছে এক প্লেট চিজ পাস্তা। তো যাই হোক, এই ছিল আমাদের খাবার। আর এখানের খাবারের কথা আর কি বলবো, এত পরিমাণ স্বাদ হয়েছে বলার বাইরে। আমি যতটুকু আশা করছিলাম তার থেকে দ্বিগুণ পরিমাণ ভালো হয়েছে খাবারগুলো। সবাই সবার জন্য আলাদা আলাদা খাবার অর্ডার করছে, আর আমরা করছি চিজ পাস্তা আর হচ্ছে ক্রিসপি চিকেন, এই দুইটা হচ্ছে আমাদের জন্য অর্ডার করছি। যতগুলা খাবার অর্ডার করছি আমরা সবগুলা খেতে অনেক ভালো হয়েছে, সবাই রিভিউ কিন্তু অনেক ভালো দিয়েছে। চিজ পাস্তা আমাদের দুজনের জন্য অর্ডার করছিলাম, সেটা হচ্ছে আমি আমার ছোট বোনের জন্য অর্ডার করছিলাম। আর আমরা খাওয়ার আগে হচ্ছে মেজাবু বলতেছে দেখি এই ড্রেসটা কেমন ছিল, তো এই জন্য তাকে একটু দেওয়া হয়েছে।
এখানে হচ্ছে আমি বসছি খাওয়ার জন্য। তো এইখানে সব খাওয়ার মধ্যে আমার কাছে সবচাইতে যে খাবারটা বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এই ক্রিসপি চিকেনটা আমার কাছে অনেক ভালো লাগছে। সবাই বলতেছে এটা দারুণ হয়েছে। এমনিতে সব খাবার অনেক ভালো হয়েছে। যতই বড় রেস্টুরেন্ট হোক না কেন খাবার ভালো না হলে আমার কাছে মোটেও ভালো লাগে না, ওই রেস্টুরেন্ট আমি বয়কট করি। আর যে রেস্টুরেন্টে খাবার ভালো হয়, আমরা যখনই কোনো রেস্টুরেন্টে যাই আর তখন যদি আমাদের রেস্টুরেন্টের খাবার যদি ভালো লাগে সেই রেস্টুরেন্টে কিন্তু আমরা আবার যাই, রিপিট কাস্টমার হয়ে যাই, সেই রেস্টুরেন্টে আবার যাই। হোক না সেই রেস্টুরেন্টটা ছোটো, তাতে কি হয়েছে, খাবার ভালো হলেই হবে, আর কিছুই লাগবে না। তো যাই হোক, এই রেস্টুরেন্টে কিন্তু আমরা আবার আসবো আর তখন আবার একটা ব্লগ করব। এই পাস্তাগুলোর কথা বলতে গেলে একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে এই পাস্তাগুলো খেতে অনেক ভালো লাগছে, বাট সসটা যদি একটু কমাই দিত তাহলে আরও ভালো লাগতো। এই সসের কারণে হচ্ছে আমি পুরো পাস্তাটা খেতে পারি না, এই পাস্তাগুলো আমার আপু খাইছে পরে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে। এই রেস্টুরেন্টটা আমাদের কাছে অনেক ভালো লাগছে, সবার কাছে অনেক ভালো লাগছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।